আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আমি তাহমিনা সুচি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি anantis kitchen festival থেকে। আর আজকের নতুন আরও একটি রান্নায় নিয়ে এসেছি গরুর মাংসের কোয়াব। এই রান্নাটা চট্টগ্রাম অঞ্চলের বেশ ঐতিহ্যবাহী রান্না হলেও এটা সব অঞ্চলেই কম বেশি এখন বেশ পরিচিতি পেয়েছে। গরুর মাংসের কোয়াব রান্নার প্রিপারেশনে প্রথমে আমি এরকম বড় টুকরোর মাংস নিয়েছি দেড় কেজি পরিমাণ। রেগুলার কাট করেও মাংস নিয়ে এই রান্নাটা করা যায়, তবে এভাবে বড় বড় টুকরো করে নিলে এই রান্নাটা বেশ সহজ হয় এবং পরবর্তীতে রেখে খাওয়ার ক্ষেত্রেও বেশ কাজে লাগে। এবারে মাংসে দিচ্ছি রসুন বাটা এক চা চামচ, আদা বাটা দেড় চা চামচ, পেঁয়াজ বাটা যাচ্ছে এক চা চামচ, জিরা বাটা দিচ্ছি এক চা চামচ। এই জিরা বাটার বদলে আপনারা ভাজা জিরার গুঁড়াটাও দিতে পারেন। এবারে শুকনো মশলায় দিচ্ছি হলুদ গুঁড়া আধা চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া দিচ্ছি দুই চা চামচ, এটা আর একটু কমিয়েও দেওয়া যাবে। গরম মশলার গুঁড়া দিচ্ছি এক চা চামচ। লবণের পরিমাণটা বুঝে স্বাদ মতো দিতে হবে, কারণ মাংসটা রান্না করে ভাজার পরে একটু লবণটা বেশি বলে মনে হয়। এবারে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তবে এই রান্নায় বাটা মশলা এবং গুঁড়া মশলা যত কম দেওয়া যায় ততটাই ভালো। এবারে দিচ্ছি আগেকার সময়ে এই মাংস রান্না করার সময় একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দিত, সেটা হলো বেশ খানিকটা চর্বি। চর্বি দিলে মাংসগুলো রান্নার পরে বেশ সফট এবং তেল তেলে ভাবটাও থাকে। এবারে মাংস সহ সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রান্নার প্রসেসে মাংসটা ম্যারিনেট না করলেও চলে, তবে মিনিমাম তিরিশ মিনিটের মতো এই মাংসটাও ম্যারিনেট করে রাখলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। প্রায় তিরিশ মিনিট পর ঢাকনা দিয়ে পাত্রটি চুলায় রান্নার জন্য বসিয়ে দিয়েছি। রেগুলার মাংস রান্নার মতো রান্না করব। কয়েকবারে নেড়ে নেড়ে রান্না করব। ফ্রেশ মাংস তাই বেশ খানিকটা পানি বের হয়েছে। এবারে চুলা মিডিয়াম লোতে রেখে রান্না করব। ঝোলটা কমিয়ে ফেলবো। মাংসের ঝোল বা গ্রেভি টেনে তেল উপরে উঠে এসেছে। এবারে দু কাপ পরিমাণ গরম পানি দিয়ে মাংসটা আবারও প্রপারলি কুক করে নেব। কয়েকবারে নেড়ে চেড়ে দেব যেন তলায় লেগে না যায়। এভাবে রান্নার পর মাংসটা বেশ সফট এবং সিদ্ধ হয়ে এসেছে। চর্বি দেওয়াতে বেশ তেলও উপরে উঠে এসেছে। এ পর্যায়ে গরম অবস্থায় চর্বিযুক্ত তেল থেকে মাংসগুলো আলাদা একটি পাত্রে তুলে নিয়েছি। পরবর্তীতে অন্য কোনো মাংস রান্নায় এই তেল চর্বিযুক্ত তেলটা ব্যবহার করা যাবে। এবার চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে আসলে আগে থেকে তুলে রাখা মাংসগুলো দিয়ে দেব। চুলা মিডিয়াম থেকে হাইয়ে রেখে মাংসগুলো ভেজে নেব। চুলা মিডিয়াম থেকে হাইয়ে রেখে ভেজে মাংসে কালার আনতে হবে।
চুলা কিন্তু খুব বেশি কমিয়ে রাখা যাবে না, তাহলে মাংসগুলো শক্ত হয়ে যাবে। এই ভাজার কাজটা আমি স্বাস্থ্যের কথা ভেবে তেল দিয়ে ভেজে নিচ্ছি, তবে কেউ চাইলে আগে থেকে গলানো চর্বি দিয়েও এই ভাজার কাজটা করতে পারেন। আগেকার সময়ে ফ্রিজ এত অ্যাভেলেবেল ছিল না বলে হয়তোবা এভাবে মাংসগুলো চর্বি সহযোগে ভেজে রাখতো। মাংসে লালচে সুন্দর একটা কালার এসে গেছে। এভাবে ভাজা মাংসগুলো দু তিন দিন ফ্রিজের বাহিরে রাখা যাবে, তবে ফ্রিজের নর্মাল চেম্বারে এটা সব সময়ের জন্য সংরক্ষণ করে রাখা যাবে। আশা করছি কোরবান পরবর্তী সময়ে ফ্রিজের সংরক্ষণ করে রাখা কাঁচা মাংস বের করেও এই সেম পদ্ধতিতে তৈরি করবেন। এই তো সবগুলো মাংস এভাবে পর্যায়ক্রমে তেলে ভেজে পছন্দ মতো লাল কালার করে নিচ্ছি। এবারে তুলে নিচ্ছি। আজ আর নয়, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও অন্য কোনো এরকম রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।